এক জোড়া বিস্কুট পায়রা দেখুন, দুটোই কিন্তু নিচে বাজির পায়রা, প্রচণ্ড লাইট কালারের মধ্যে। কালারটা দেখুন দুটোরই খুব সুন্দর কালার। এখন বেরোনোর চেষ্টা করবে, যেহেতু পায়রা বাইরে ছাড়া রয়েছে, দেখে নিন। তো সোনারপুর থেকে যে দিদি টাকা মেরেছেন আজকে, তো আপনাকে আপনার উদ্দেশ্যেই বলছি, তো আপনিও বাজিগুলো দেখে নেবেন, যেহেতু আপনি বাজির পায়রা নেবেন বলছেন। তো নর পায়রাটা কিন্তু একদম নিচ থেকে বাজি, আর মাদিটার কিন্তু পর উপড়ানো আছে, যার কারণে বাজিটা দেখাতে পারছি না, বাট এটাও কিন্তু নিচে বাজির পায়রা। হ্যাঁ দেখুন, এবার নরটার বাজি দেখিয়ে দেবো। দেখুন এই যে এই যে এই যে কটা বাজি করলো দেখুন, এই যে বাজি করে বসলো, ঠিক আছে। সাইজটা দেখে নিন। এটা হচ্ছে মেল পায়রাটা খেলালাম, এই যে এই হচ্ছে মাদি পায়রাটা, কালারটা দেখে নিন। এর পর কাটা আছে, পর দিয়ে দিলে চারটে পাঁচটা করে খেলা হবে, প্লাস ওরা হবে, ঠিক আছে। এই যে মাদি পায়রা, এই যে নর পায়রাটা ডাকছে দেখুন, যেটা কেবল খেলা দেখালাম। এই জোড়া কিন্তু সেলের জন্য থাকবে। এই যে ডাক দেখুন কতটা অ্যাক্টিভ পায়রাটা। এই যে বিস্কুট নর ডাকছে দেখুন, এটা নর এটা মাদি। হ্যাঁ, এই দুটো কিন্তু সেলের জন্য আজকে দেখালাম। তো দিদি আপনি একটু দেখে নেবেন পায়রা জোড়া। এই যে ওর পেছনে ডাকছে দেখুন, সেটিং জোড়া আছে, হ্যাঁ পুরো লাইট কালারের মধ্যে। এই যে দেখুন নরের পিকআপই আলাদা। এই যে জোড়া সামনে ডাকছে। মাদি দেখুন, আর একটা নর, স্ট্যান্ডিং দেখুন পায়রাটার। মাদিরা টানেই খেলা আছে, আর নরটা কিন্তু একদম হাত বাজি, ঠিক আছে। দেখে নিন, এই জোড়াও কিন্তু সেলের জন্য থাকবে। স্ট্যান্ডিং দেখুন, পায়রার কাটিংই কিন্তু আলাদা পায়রাটার। দেখুন খাড়া হচ্ছে কতটা। এটা নর পায়রা, সাদা সবুজ একদম, আর এটা হচ্ছে মাদি পায়রা। তো এটার বাজি দেখাবো। তো দেখুন এর বাজি একদম হাতে বাজি করবে, এই যে একদম হাত বাজি। এসে লেবেই খাওয়া শুরু করে দিল, যতবারই তুলবো বাজি করবে। এই যে দেখে নিলেন, একদমই হাত বাজি। এই যে তুললেই বাজি মিস নেই, ঠিক আছে। যারা ঝুটির মধ্যে নিচে বাজি চান, দুটোরই লাল মুখ দেখুন, মাদিটা বোম হাইট থেকে বাজি হবে, আর এই ঝুটিটা কিন্তু একদম নিচ থেকে বাজি, ঠিক আছে। দেখে নিন পায়রার কোয়ালিটি দেখুন, নরের একদম নিচ থেকে বাজি হবে ঝুটি নটটার। প্রত্যেকটা অ্যাক্টিভ পায়রা আপনাদের দেখিয়ে দিচ্ছি জোড়া জোড়া করে। মাদিটার কালার নটটার কালার কিন্তু একই রকম, নটটা একদম নিচে বাজির পায়রা, ঠিক আছে। এই জোড়াও সেলের জন্য থাকবে। ঝুটি পায়রা কিন্তু খুবই ইউনিক, শ্বেত ঝুটি, মুখলাল, দেখুন খুবই কম পাওয়া যায়। কোয়ালিটিটা দেখুন ঝুটি পায়রাটার, একদম নিচে বাজির পায়রা। এই যে বাজি করলো, বাজি করে বসে গেল, ঠিক আছে। একটা বাজি করলো, আপনারা দেখলেন। তো এই জোড়াও কিন্তু সেলের জন্য থাকবে।
এই যে খাওয়া দাওয়া স্টার্ট, লেবেই খাওয়া চালু। শীষে বাজির মধ্যে ঝামর শ্বেত দেখুন, এটার কিন্তু পুরো চোখ সাদা, ঠিক আছে, নর। আর এটা হচ্ছে মাদি। নর পায়রার কোয়ালিটি দেখুন, বড় বড় পায়ে ফেদার, চোখ সাদা। আর এটা হচ্ছে কাগজির মধ্যে, এরা কিন্তু বোম হাইটেই বাজি, মানে আমার যে সিঁড়িঘর হাইট, তো এখান থেকে লাফতে গেলে কিন্তু বাজি করবে, ঠিক আছে। এই মাদি পায়রাটা। আর নর পায়রাটা পুরো শীষে বাজি আছে, যারা সাদা কাগজি খোঁজেন তাদের জন্য কিন্তু বেস্ট হবে। পায়রার কোয়ালিটি দেখুন শুধু, বড় বড় ফেদার, সাদা চোখ। ভালোভাবে দেখিয়ে দিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। বড় ফেদার দেখুন, কাটা আছে, ঠিক আছে। অনেকেই কিন্তু এই সাদা মধ্যে পায়ে পর প্লাস চোখ সাদা চান, ঠিক আছে। জোড়াটা আপনাদের দেখিয়ে দিলাম, যদি কারো লাগে স্ক্রিন দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। তো এই হচ্ছে মাদি পায়রাটা, ঠিক আছে। এটা কিন্তু দড়িতে বাজি করার চান্স খুবই বেশি। তারপর একটু দেখানো যাক, লেবে গেল, কারণ কি পায়রাটা দড়িতে বাজি করতে চায় না। এই যে, ঠিক আছে, একদম নিচে বাজির পায়রা কিন্তু এটা। তো শ্বেত কাগজি কিন্তু অনেকেই চেয়েছিলেন, তো একটা সেটিং পেয়ার পুরো আপনাদের দেখাচ্ছি, দেখে নিন। সামনেটা হচ্ছে নর, এক চোখ সাদা এক চোখ কালো, এটা কিন্তু কাগজি কবুতর, ঠিক আছে, পুরো সেটিং পেয়ার আছে। আর এটা হচ্ছে মাদি, বিস্কুট কালার। দেখুন মাদিরা লাইট কতটা, দেখুন পুরো লাইট বিস্কুট, চোখ সাদা। নরটা কিন্তু একটা চোখ সাদা, ঠিক আছে, ঠোঁটও সাদা, নখও সাদা। এগুলো কিন্তু খুবই রেয়ার কালেকশন, এদের পুরো সেটিং জোড়া, আপনাদের জোড়াও করতে হবে না। থেকে বাজি, ঠিক আছে, দুটো পায়রাই নিচ থেকে বাজি। কাগজির মধ্যে যারা বাজি চান, ঠিক আছে, তাদের জন্য বেস্ট হবে। তো এই হচ্ছে কাগজি পায়রাটা, এর এবারে বাজি দেখাবো। এই যে বাজি করলো, একটা বাজি করেছে। পায়রাটা কিন্তু প্রচন্ড বড় সাইজ, ঠিক আছে, দেখুন। এটার কিন্তু যতবারই ছাড়বো ততবারই কিন্তু বাজি। সাইজটা দেখুন পায়রাটার, এই যে দেখলেন, বাজির অভাব নেই। মাদিটার এবার বাজি দেখাবো। তো বন্ধুরা বালি ঝুটি কিন্তু অনেকেই চান, তো গোমঠোঁটের মধ্যে একটা বালি ঝুটি রয়েছে নর পায়রা, দেখুন। তো পায়রাটা কিন্তু সেলের জন্য থাকবে, একদম নিচ থেকে বাজি প্লাস ওরা দুটোই হবে। বালি ঝুটি কিন্তু আমি সেলই করি না। তারপরে একটা নর আগে সিঙ্গেল ছিল সেলের জন্য, দেখিয়ে দিলাম, এটা কিন্তু সেলের জন্য থাকবে। আর এই হচ্ছে বালি ঝুটির বাচ্চা, এগুলো সেলের জন্য থাকবে, দেখিয়ে দিই ঝুটি। এই যে দেখুন বালি ঝুটির বাচ্চা, এগুলো সেলের জন্য থাকবে, এক পুরো জোড়া ঝুটি, এটা সেলের।